নমস্কার বন্ধুরা, আজকে অনুষ্ঠান বাড়ির মতো বাসন্তী পোলাওয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো রান্নাটা শুরু করি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি 4 কাপের মতো। খুব ভালো করে ধুয়ে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে জল খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এক এক করে কিছু মশলা দিয়ে দেব। স্বাদ মতো লবণ, 1 চামচের মতো আদা বাটা, সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন অল্প একটু দিয়ে দিচ্ছি, মাখার পরে যদি লাগে তাহলে আবার দেব। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার খুব ভালো করে মেখে নেব। আর একটু হলুদ গুঁড়ো লাগবে, দিয়ে দেব। খুব ভালো করে সব উপকরণ দিয়ে মেখে নিয়েছি। আর এভাবে মেখে নিলে কিন্তু পোলাওটার সেন্টটা খুব সুন্দর আসে আর পোলাওয়ের ভাতটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। তেল আর ঘি খুব ভালো করে গরম হলে দিয়ে দিব একটা তেজপাতা 2 ভাগ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। নিয়েছি দারচিনি, এলাচ, জয়িত্রী দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব 3-4 সেকেন্ডের মতো। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, আগের থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপের মতো কাজু কিশমিশ আমি নিয়েছি, দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে কাজু কিশমিশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেখে রাখা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লোতে করে রাখতে হবে। খুব ভালো করে 4-5 মিনিট মতো আমি ভেজে নেব। 7-8 মিনিটের মতো এইভাবে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। আর এই সময় কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। এবার আমি দিয়ে দেব গরম জল করে নিয়েছি, অবশ্যই কিন্তু এর মধ্যে গরম জল দিতে হবে। আমি যেহেতু এখানে 4 কাপের মতো চাল নিয়ে নিয়েছি, তাই আমি 8 কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে 7-8 মিনিটের মতো রান্না করে নেব। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো খুব সুন্দর কিন্তু ঝরঝরে হবে।
এবার খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো এভাবে রেখে দেব। তারপরে আমি পরিবেশন করে নেব। এবার পরিবেশন করার জন্য এখানে আমি একটা কাঁচা লঙ্কা এভাবে চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, তারপরে এরকম করে বাটির মধ্যে দিয়ে দেব এইভাবে। আর দিয়ে দিচ্ছি 4টে মতো কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলো দিয়ে দিচ্ছি এভাবে। এবার আমি এই বাটিটার মধ্যে পোলাও নিয়ে নিচ্ছি। আর পোলাওটা দেখো বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে বাটিটাকে একটু ভর্তি করে নিয়ে তারপরে একটু এইভাবে একটু চেপে দিতে হবে। এবার বাটিটাকে নিয়ে এইভাবে উল্টে দিতে হবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে দই কাতলা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি ডিমের কোরমা। বাসন্তী পোলাও একেবারে পরিবেশন করার জন্য রেডি। বাসন্তী পোলাওয়ের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।